Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের class6-এর 18 নম্বর স্কুলটা। 18 নম্বর স্কুলে বলছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, বর্ধমানের একটা স্কুল, খুবই ভালো স্কুল, প্রশ্নপত্রগুলো খুব সুন্দর। তো দেখো একের দাগের একের প্রশ্নটা, প্রদত্ত কোনটি একটি আগ্নেয় শিলা? গ্রানাইট হচ্ছে একটা আগ্নেয় শিলা। এবং কোনটি জীবাশ্ম জ্বালানি নন? সেটা হচ্ছে খড়, খড় জীবাশ্ম জ্বালানি নন। এসআইতে তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। এবং একটি স্পর্শহীন বলের নাম হলো কি? ওজোন। 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল। কাঁধে ও কোমরে যে অস্থি সন্ধি আছে তার নাম হচ্ছে বল ও সকেট সন্ধি। বল ও সকেট সন্ধি কাঁধে এবং কোমরে আছে। সেল কি জাতীয় শিলা? সেল হচ্ছে এক প্রকার পাললিক শিলা। বৃদ্ধির হার সমান বৃদ্ধির পরিমাপ বাই সময়। বৃদ্ধির হার সমান বৃদ্ধির পরিমাপ বাই সময়। পরের প্রশ্ন কি বলছে দেখো, ইলেকট্রিক ইস্ত্রি চালু করলে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত? তড়িৎ শক্তি তাপ শক্তি রূপান্তরিত হয়। বার্নৌলি নীতি আগে তোমাদের বলেছি, এখন আর বলার দরকার নেই, আগে দেখিয়ে দিয়েছি, দেখে নাও। ত্রিপত্র কপাটিকা হৃৎপিণ্ডে কোথায় থাকে? বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে। পেট্রোলিয়ামকে শোধন করা হয় কেন? কারণ পেট্রোলিয়াম অতি জটিল কার্বন হাইড্রোজেন যৌগ এবং চটচটে একটি মিশ্রণ, এতে অনেক রকম যৌগ জল প্রভৃতি মিশে থাকে, তাই একে সরাসরি খনি থেকে উত্তোলন করে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায় না, কারণ অবিশুদ্ধ কণাগুলো লেগে আছে। পেট্রোলিয়াম থেকে জল ও মাটি অন্যান্য প্রয়োজনীয় দূর করার পদ্ধতিকে পেট্রোলিয়াম শোধন বলা হয়। পেট্রোলিয়াম শোধন করে প্রাপ্ত তরল kerosene, diesel, gas, butane, propane জ্বালানি ব্যবহার করা হয় বলে একে শোধন করা খুবই দরকার। কয়লার ব্যবহার বহুবিধ ব্যাপক। কয়লার ব্যবহারগুলো কী কী দেখো না, কয়লা তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপ নিয়ে তা থেকে জল ফুটিয়ে কারেন্ট তৈরি করা হয়। পরিবহন কাজে কয়লা লাগে, বিভিন্ন বাষ্পচালিত ইঞ্জিন, জাহাজ চালাতে, স্টিমার চালাতে। গৃহস্থলী রান্নার কাজে কয়লা লাগে, লৌহ ইস্পাত শিল্পে লৌহকে গলাতে কয়লা লাগে এবং অ্যামোনিয়া, আলকাতরা এগুলো তৈরি করতে কয়লা লাগে। পরের প্রশ্ন দেখো চারের দাগের এক একটা, লব্ধ রাশি কাকে বলে? না, সমজাতীয় বা ভিন্ন জাতীয় মৌলিক রাশিগুলির সাহায্যে যে রাশি গঠন করে তাকে লব্ধ রাশি বলে। যেমন ক্ষেত্রফল, আয়তন, বেগ, ত্বরণ, এইগুলো হচ্ছে লব্ধ রাশি। খাদ্য শৃঙ্খল কাকে বলে? এটা বারবার বলেছি, বুঝিয়েও দিয়েছি, দেখিয়েও দিয়েছি খাদ্য শৃঙ্খল। দেখো এখানে খাদ্য শৃঙ্খলের একটা ছবি দেওয়া আছে। তো খাদ্য শৃঙ্খল বলে কাকে বলে? ঘাস ফড়িং, ময়ূর, ব্যাঙ, সাপ এদের সাহায্যে তীর চিহ্ন দিয়ে একটি খাদ্য শৃঙ্খল বর্ণনা করো। তো এখানে দেখো যে পদ্ধতি সূর্য থেকে প্রাপ্ত শক্তি খাদ্য উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদক খাদকের সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে বাহিত হয়, শক্তি প্রবাহের ধারাবাহিক বজায় থাকে, খাদ্য শৃঙ্খল বলে। খাদ্য শৃঙ্খল কি না, ঘাস ফড়িং ব্যাঙকে, ব্যাঙ সাপকে, ময়ূর বাঘকে প্রভৃতি খাবে। জলের গভীরে মাছ চ্যাপ্টা হয়ে যাওয়ার কারণ কি? না দেখো এখানে জলের গভীরে মাছ চ্যাপ্টা হয়ে যায়, জলের এখানে নিম্নচাপে ক্রিয়া করে, জলের নিচে নিম্নচাপ এখানে সুন্দর দেওয়া আছে দেখো। তো এটা তোমরা পড়ো, ভালো করে বুঝতে পারবে। না জলের নিচে মাছ চাপটা হয় কেন? কারণ জলে নিম্নচাপ প্রয়োগ করে এবং উপর নিচে ওঠানামা করা মাছ পক্ষে সহজ হয়। আবার দেহ চাপটা হলে জলের গভীরতা জলস্তম্ভের বাড়তি পার্শ্বচাপ মাছকে সহজে প্রতিমিত করতে পারে। এই কারণে মাছের দেহে এই বিশেষ আকৃতির গঠন দেখা যায়। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকা ও অনুচক্রিকার কাজ। শ্বেত রক্তকণিকার কাজ কি? না, শ্বেত রক্তকণিকা জীবাণুকে ধ্বংস করে রক্তে থাকা জীবাণু, এবং অনুচক্রিকার কাজ হচ্ছে কি রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, রক্তকে জমাট অনুচক্রিকার সাহায্যে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো তোমাদেরকে বলা, যদি আমার এই অ্যান্সার শিটগুলো তোমাদের কাজে লাগে, সকলকে যারা চ্যানেল নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও এবং কোন কোন সাবজেক্টের কী কী সলিউশন লাগে আমাকে বলো, আমি অবশ্যই দেবো। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে 19 নম্বর স্কুল নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে কেউ রোদে বেরোবে না।